আমার শিক্ষার্থীর গায়ে গুলি কেন? এই একটি প্রশ্নই যথেষ্ট আমরা যারা শিক্ষক আছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের, তাদের ক্লাসরুম ছেড়ে রাস্তায় চলে আসার জন্য। এই দায়টা কার? সরকারের। শিক্ষকদেরকে কেন রাস্তায় আসতে হলো? কারণ শিক্ষার্থীদের গায়ে গুলি চলেছে। যদি গুলি না চলতো, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ না হতো, শিক্ষার্থীরা তাদের ক্লাসে থাকতো, শিক্ষকরা ক্লাসে পড়াতো। যদি শিক্ষার্থীদের প্রতি অন্যায় না হতো, অবিচার না হতো, নিপীড়ন না হতো, শিক্ষার্থীরা রাস্তায় আসতো না, শিক্ষকও শিক্ষার্থীর গায়ে গুলি লাগার প্রতিবাদে রাস্তায় আসতো না। এটা হচ্ছে যে এই যে আজকে আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক এসেছি সেটার কারণ। এবং গত কয়েকদিনে আপনারা দেখেছেন যে কি পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে। আহতের কথা না হয় বাদই দিলাম। জুলাই মাসটা আসলে একটি হত্যাকাণ্ডের মাস হিসেবে ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে পরিগণিত হবে এবং ভবিষ্যতে মানুষ বলবে যে জুলাই মাসে একটি হত্যাকাণ্ড হয়েছিল, যেটাকে জুলাই ম্যাসাকার অথবা জুলাই হত্যাকাণ্ড হিসেবে মানুষ ইতিহাসে পরিগণিত করবে। এরপরে আরেকটি বিষয় বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় সংঘর্ষ নাকি হচ্ছে, সরকারি ভাষ্য, এবং সেটা দমন করার জন্য নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো শুধু শুধু না, আর্মিকে পর্যন্ত রাস্তায় নামে নামানো হয়েছে, কারফিউ ইম্পোজ করা হয়েছে। আমি যেহেতু আইনের শিক্ষক, একটু আইনের ভাষায় প্রশ্ন করতে চাই, বাংলাদেশে কি এখন জরুরি অবস্থা চলছে নাকি? যদি জরুরি অবস্থা না চলে তাহলে কি চলছে? কেন এই প্রশ্নটা করা হলো? জরুরি অবস্থা যদি জারি করা হয় রাষ্ট্রে, তাহলে মৌলিক মানবাধিকার যেগুলো আছে সেগুলো খর্বিত হয়, সেগুলো তখন আর কার্যকর থাকে না। তাহলে আসুন এখন আমাদের কি পরিস্থিতি, আমাদের শিক্ষার্থীরা কি রাস্তায় তাদের প্রতি যে অন্যায়, অবিচার, নিপীড়ন হচ্ছে সেটার প্রতিবাদ করতে পারছে, নাকি প্রতিবাদ করতে গেলেই তাদের প্রতি নির্যাতন, নিপীড়ন, গুলি ইত্যাদি করা হচ্ছে? এর উত্তর সারা দেশবাসী জানে। এর জন্য প্রশ্ন যে বাংলাদেশ কি আসলে একটি জরুরি অবস্থার মধ্যে আছে কিনা। যদি জরুরি শব্দটা ব্যবহার করতে না চান তাহলে স্বাভাবিক জরুরি অবস্থার মধ্যে আছে কিনা, এটাও একটি গুরুতর প্রশ্ন। এটা শুধুমাত্র জনগণের প্রশ্ন না, এটি একটি সাংবিধানিক প্রশ্ন। তৃতীয় বিষয় সেটা হচ্ছে আমাদের নাকি একটি সংবিধান আছে, যেটি একটি জনযুদ্ধের মাধ্যমে সেই সংবিধানটা লিখিত হয়েছে। সেই সংবিধানের তিনটি চেতনার কথা বলা আছে: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। সাধারণ শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে, সাধারণ শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমে ন্যায় বিচারের জন্য আন্দোলন করে, সাধারণ শিক্ষার্থীরা যখন তাদের মর্যাদার জন্য আন্দোলন করে, তখন যদি তাদের গায়ে গুলি চালায়, সেটা কি সংবিধান লঙ্ঘন নয়? সেটা কি আমাদের স্বাধীনতার চেতনার ভঙ্গ নয়? ভবিষ্যতে বাংলাদেশে এই সংবিধান লঙ্ঘনের, এই স্বাধীনতা চেতনার নস্যাতের জন্য যারা এই কাজগুলো করেছে তাদের বিচার ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের মাটিতে করব। সর্বোপরি আমরা বলতে চাই যে আপনারা শিক্ষার্থীদের দাবি মেনে নিন, শুধু দাবি মেনে না নেওয়ার মতো এটা সীমাবদ্ধ নেই। যে অন্যায় হয়েছে, যে অবিচার হয়েছে, যেই সংবিধানের লঙ্ঘন হয়েছে, যেই মানবাধিকারের লঙ্ঘন হয়েছে, সেগুলোর বিচার করতে হবে। এগুলো করে বিশ্ববিদ্যালয়গুলো আপনারা খুলে দিন, শিক্ষার্থীরা ক্লাসরুমে ফিরে যাবে, শিক্ষকেরাও আমরা ক্লাসরুমে ফিরে যাব। ভালো থাকবেন।